ফাইনাল যে প্রশ্নটা, এই মুহূর্তে কাদের জন্য এই গ্রীক সাইপ্রাস ভালো হবে? তো হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি। এই মুহূর্তে তুর্কি সাইপ্রাস নাকি গ্রীক সাইপ্রাস কোনটা ভালো হবে সব থেকে বেশি? তো আমরা আজকে এই বিষয়ে একটু আলোচনা করব। তো চলেন শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের আরও একটা প্রশ্ন এবং উত্তর আরও একবার বলছি যে ভাই, মনে করেন আপনার এখানে যে কোম্পানিতে দুইটা লোক লাগবে, এই দেশের কোম্পানিতে দুইটা লোক লাগবে, এবং এই দুইটা লোকের জন্য 4 থেকে 5 গ্রুপের মামারা, মামারা বোঝেন তো কারা? হ্যাঁ, এই মামারা মনে করেন 4 থেকে 5 গ্রুপের মামারা মনে করেন দুইটা লোকের জন্য 20টা আবেদন করছে, 5 গ্রুপের মামারা মিলে 20টা পাসপোর্ট দিয়ে আবেদন করছে। তো এই মামাদের ভিতরে যাদের যোগাযোগ ব্যবস্থা ভালো, যাদের ক্ষমতা বেশি, যাদের পাওয়ার বেশি, এই মামাদের পাসপোর্ট দুইটা কোম্পানি গ্রহণ করবে, যে কোনোভাবে গ্রহণ করাবে। করানোর পরে কিন্তু এই কোম্পানি এই মামাদের, এই যে এই মামাদের কাছ থেকে কিন্তু এই দুইটা লোক নেবে। আর যে 18টা আপনার যে গেল যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু বাতিল ভাই, ঠিক আছে? তো সুতরাং এই যে টাইমটা, এই টাইমটার জন্য আপনার সর্বোচ্চ 1 মাস সময় লাগে, সর্বোচ্চ 1 মাসের ভিতরে এটার প্রসেসিং হয়ে যায়। তো 1 মাসের বেশি যাদের অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে ভাই, এরা আপনারা বাদ দেন, এসব চিন্তা বাদ দেন, আর হবে না, ওই অ্যাপ্লিকেশন বাতিল। আর যাদের এখনও 1 মাস হয়নি ভাই, আপনারা ওয়েট করতে পারেন, হইলেও হইতে পারে, এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার মামার উপরে, আপনার মামার পাওয়ারের উপরে। তো আশা করি এই মামা কারা এবং এই কি হয়েছে বিষয়টা আপনারা বুঝতে পারছেন, আর মনে হয় এই বিষয়ে কথা বলা লাগবে না। তো যাই হোক, আমাদের আজকে যে মূল বিষয়টা, যে গ্রীক সাইপ্রাস নাকি তুর্কি সাইপ্রাস কোনটা ভালো হবে, তো এই দুইটার ভিতরে আমরা জানি অলরেডি তুর্কি সাইপ্রাস কিন্তু সব কিছু বন্ধ করে দিছে। তো আমরা তুর্কি নিয়ে ফাও কথা নাই বলি, আমরা একটু সময় নিয়ে আমরা গ্রিক সাইড নিয়ে আলোচনা করি। তো গ্রিক সাইড সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও, রং সং দেওয়া ভিডিও, আপনার মিষ্টি কথা বলা ভিডিও আপনারা দেখবেন কিংবা দেখেছেন অলরেডি। তো আজকে হয়তো বা আবার দেখতে হচ্ছে আমার ভিডিওটা। তো গ্রিক সাইপ্রাস সম্পর্কে আমি আহামরি কিছু গভীর তথ্য দিব না, আমি জেনারেল কিছু কথা বলবো, এবং আমার এই কথাগুলো আজকে কেউ মোটিভেশন, কেউ ডিমোটিভেশন, কেউ বা সান্ত্বনা, কেউ বা মনে করেন যে কি বলবো একটা উপদেশ বা পরামর্শ হিসেবে নিতে পারেন, যার যেমন ইচ্ছা সেভাবে নিতে পারেন। তো আমাদের গ্রিক সম্পর্কে অনেকে প্রশ্ন এরকম যে ভাই ভিসা খোলা আছে কিনা, আমরা যাইতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই ভাই, গ্রিক সাইডের যে ভিসাটা এখনো খোলা আছে এবং আপনি গ্রিক সাইপ্রাসে আসতে পারবেন। কিন্তু ভাই একটা কথা বলে রাখি, গ্রিক সাইপ্রাসের ভিসা হইতে ভাই সময় লাগে, টাকাও বেশি লাগে। সুতরাং গ্রিক সাইপ্রাসে আসতে হইলে আপনাকে ওয়েট করা লাগবে, ধৈর্য ধরে বসে থাকা লাগবে। সুতরাং গ্রিক সাইপ্রাসে সময় লাগে বিধায় মানুষ কিন্তু তুর্কি সাইপ্রাসে আসার জন্য বেশি তাড়াহুড়ো করে। সুতরাং আপনি যদি আপনার গ্রিক সাইপ্রাস আসতে চান তাহলে আপনারে ওয়েট করতে হবে এবং কিছু বেশি টাকার বিনিময়ে আসতে হবে। তো দ্বিতীয়ত স্টুডেন্ট ভিসা খোলা আছে কিনা? তো আমাদের স্টুডেন্ট ভিসা গ্রিক সাইডে স্টুডেন্ট ভিসা অবশ্যই খোলা আছে এবং হয়তো বা কিছুদিন আগেও আমার পরিচিত দুইটা স্টুডেন্ট আসছে এখানে। তো স্টুডেন্ট বিষয় খোলা আছে এবং আপনাদেরকে ভালো মাধ্যম দেখে, ভালো মামা দেখে, যেসব মামারা এই বিষয় নিয়ে কাজ করে সেসব মামাদের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কারণ মামা ছাড়া তুর্কি বলেন আর গ্রিস বলেন, কোনো সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়ে আসা যায় না, ঠিক আছে? সুতরাং আপনাদের মামাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং মামাদের মাধ্যমে এখানে আসতে হবে। এবং আমার মনে হয় এখানে আসলে খারাপ হবে না, যেহেতু গ্রিক সাইডটা অনেক ভালো, ঠিক আছে? এটি ইন্টারন্যাশনাল রিপাবলিক, সুতরাং এটি অনেক ভালো এবং ইউরোপের একটা কান্ট্রি গ্রিসের আন্ডারে যেহেতু আছে, যথেষ্ট ভালো হবে। এবং এখানে এসে আপনি কাজও করতে পারবেন, পড়াশুনো করতে পারবেন। এবং স্টুডেন্টের জন্য আর একটা কথা বলে রাখি যে ভাই, স্টুডেন্ট বিষয় মানে একটা সার্ভাইভ বা সার্ভাইভাল বিষয়। হ্যাঁ, আপনাকে সার্ভাইভ করতে হবে, টিকে থাকতে হবে আপনাকে, ঠিক আছে? ভালো মন্দ সব ধরনের পরিবেশ আপনার ফেস করতে হবে, কারণ আপনি কিন্তু কোনো কোম্পানিতে আসছেন না, আপনি একটা কলেজের হয়ে আসছেন এবং এই কলেজের পড়াশোনার পাশাপাশি আপনি কাজ খুঁজে নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা সার্ভাইভ করতে হবে, সার্ভাইভালের ভিতর দিয়ে যাইতে হবে। সুতরাং এই জিনিসটা মাথায় সেট করে প্রস্তুত হয়ে, মানসিকভাবে প্রস্তুত হয়ে চলে আসেন। আর বেতনের বিষয়টা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার কাজের উপরে, এটা স্পেসিফিকভাবে বলা যায় না। তো আমাদের যে ওয়ার্ক পারমিট, আরেকটা প্রশ্ন হচ্ছে যে গ্রিক সাইপ্রাসের যে ওয়ার্ক পারমিটের বেতনটা কেমন হতে পারে? তাই গ্রিক সাইডে আমার যত পরিচিত লোকজন আছে, আমি যতটুকু শুনছি এরা লিগ্যাল বা ইললিগালি আছে, ভালো কোম্পানি খারাপ কোম্পানিতেও আছে। তো সব মিলাই আপনার যে বেতনটা, শুধু এই দেশ না সব দেশেরই মোটামুটি বেতনটা নির্ভর করে। মনে করেন গ্রিক সাইডের যে একটা বেতন, সরকারি একটা বেতন কিন্তু নির্ধারিত করা আছে, এবং এই বেতনটা কিন্তু সব কোম্পানি দেওয়া উচিত, সব কোম্পানির কিন্তু দেওয়া উচিত, কিন্তু দেয় না। হ্যাঁ, এটা এখানে ছোট কোম্পানি বড় কোম্পানি আছে, তারপরে আপনি লিগালি আছেন নাকি ইললিগালি, মানে আপনি বৈধ আছেন নাকি অবৈধ আছেন, এটাও একটা বিষয়। তো সুতরাং এই বেতনটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার অবস্থানের উপরে, আপনি কোন ধরনের কোম্পানিতে আছেন, কী ধরনের কাজ করতেছেন, আপনি বৈধ আছেন নাকি অবৈধ আছেন, এর উপরে। তো এই সবগুলো যদি আমার বিচার বুদ্ধি দিয়ে সব কিছু যদি আমরা হিসাব করে দেখি, অ্যাভারেজ একটা টাকার কথা আমি বলবো যে আপনি মনে করেন যে গ্রিক সাইপ্রাস এসে কাজের জন্য আসলেন, আপনি 1000 ইউরো ধরে রাখতে হবে, ঠিক আছে? 1000 ইউরো আপনার বেতন। তো এর 200 ইউরো কমও পাইতে পারেন, 200 ইউরো বেশিও পাইতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার অবস্থানের উপরে। বললাম তো কোন কোন অবস্থান, তো এর উপরে ডিপেন্ড করে আপনি বেতনটা পাবেন। তো অ্যাভারেজ আপনি 1000 ধরে রাখেন। তো জাস্ট আমাদের ফাইনাল যে প্রশ্নটা, এই মুহূর্তে কাদের জন্য এই গ্রিক সাইপ্রাস ভালো হবে, কাদের জন্য ভালো হবে এবং কেন ভালো হবে? তো ভাই আমি প্রথমে বলি যে অলরেডি তুর্কি সাইপ্রাসের জন্য যারা পাসপোর্ট জমা দিয়েছেন 6 মাস, 8 মাস, 1 বছর, 1.5 বছর হয়ে গেছে, তো আপনাদের মামারা কিন্তু আপনাদের এখনও নিয়ে আসতে পারেনি, বিভিন্ন ভংচং পেপার দিয়ে মনে করেন যে বোঝাচ্ছে যে হবে হচ্ছে এরকম বোঝাচ্ছে আর কি। তো আপনাদের মামারাও চেষ্টা করেছে আর কি। তো যেহেতু আপনাদের সময় চলে গেছে, যারা তুর্কি সাইডের জন্য যারা অ্যাপ্লাই করে বসে আছেন, পাসপোর্ট টাকা দিয়ে বসে আছেন, তাদের তো অলরেডি সময়টা চলে গেছে। তো আমার কাছে পরামর্শ থাকবে এরকম যে ভাই, যেহেতু আপনার সময়টা চলে গেছে আর কি, কিছু সময় গেছে, তো আপনার মামা পারেনি, তো আমার মনে হয় আপনার মামার আর একটা চান্স দেওয়া উচিত। আপনার মামার আর একটা চান্স দেন ভাই, এবং এই বিষয়টা খোলার আগ পর্যন্ত আপনি একটু ওয়েট করেন, বিষয়টা খোলার আগ পর্যন্ত আপনি একটু ওয়েট করেন, তারপর বিষয়টা খুলুক, খুব বেশি দিন দেরি লাগবে না আহামরি। বিষয়টা খোলার পরে আপনি আরেকবার চেষ্টা করে দেখতে পারেন যে আপনার জন্য কি হয়। তো আপনার জন্য ভাই গ্রীক সাইপ্রাস না, আপনি তুর্কিতে আছেন, তুর্কিতেই পড়ে থাকেন, এটা আপনার জন্য ভালো। দ্বিতীয়ত, যারা ফ্রেশ, একেবারে ফ্রেশার, যাদের এখনও গ্রিক কিংবা তুর্কি যে কোনো এক সাইড, কোনো সাইডে মনে করেন যে তাদের কোনো স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করা নেই কিংবা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা নাই, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি বলবো যে ফ্রেশার যারা, এরা আপনারা স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিটের জন্য আপনারা গ্রিক সাইডটা একটু ট্রাই করে দেখতে পারেন। গ্রিক সাইডটা অনেক ভালো ভাই, আপনারা এখানে ট্রাই করে দেখতে পারেন। তবে ভাই লিগালি, কোনো ইললিগাল কোনো ওয়ে না, লিগালি আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ আপনাদের জন্যই সর্ববেস্ট। যারা এখনও কোথাও অ্যাপ্লাই করেননি, কোথায় যাওয়ার জন্য চিন্তাভাবনা করেননি, তো এদের জন্য গ্রিক সাইটটা খুবই সুন্দর এবং ভালো, খুবই মনে করেন যে মানে এই মুহূর্তে মনে করেন এদের জন্য খুবই ভালো হবে। তো সব কিছু মিলে আপনারা যারা ফ্রেশার আছেন তারা গ্রিক সাইটের জন্য অ্যাপ্লাই করেন, এবং যারা তুর্কিতে অলরেডি অ্যাপ্লাই করে বসে আছেন আপনারা এর থেকে বিরত থাকেন। তো আশা করি অনেক অনেক ভিডিওর ভিতরে, অনেক অনেক কথার ভিতরে হয়তোবা আমি কিছুটা হলেও আপনাদেরকে মানে নর্মাল কিছু ইনফরমেশন দিয়ে হয়তোবা কিছুটা সাহায্য করতে পারছি। তো যদি সাহায্য করতে পারি একটা ধন্যবাদ দিয়েন কমেন্টে। তো সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।